আমি অত্যন্ত আনন্দিত, I am thrilled and amazed. দেখেন, প্রবাসীদের ভোটাধিকারের এই আন্দোলন বা এই দাবি দীর্ঘদিনের, চুয়ান্ন বছর ধরে প্রবাসীরা এই আন্দোলন করে যাচ্ছেন, দাবি জানাচ্ছেন। রাজনৈতিক সরকারগুলা মূলা ঝুলিয়ে রেখেছে প্রতিটা সময়ে, কখনো প্রবাসীদেরকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে দেয় নাই। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের অধীনে স্বাধীন সার্বভৌমত্ব নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন প্রবাসীদেরকে আগামী নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করবেন। নিঃসন্দেহে একটা এটা একটা গুড নিউজ, এটা excellent news for the community.
এই রেজিস্ট্রেশনটা কিভাবে হবে?
এবং এজন্য আমি ধন্যবাদ জানাতে চাই প্রধান নির্বাচন কমিশনার মহোদয়, অন্যান্য নির্বাচন কমিশনার মহোদয় এবং অন্তর্বর্তীকালীন সরকারকে। দেখেন, ইতিমধ্যে তারা আটটি দেশে ভোটার রেজিস্ট্রেশন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা বিভিন্ন ডেডলাইন পর্যন্ত ইস্যু করেছেন। U S, U K, মালদ্বীপ, জর্দান, সাউথ আফ্রিকা, ওমান সহ প্রায় আটটা দেশে ভোটাধিকার কি বলে ভোটের নিবন্ধন যেটা কি রেজিস্ট্রেশন শুরু হবে এবং আস্তে আস্তে এটা এক্সপান্ড হবে। তো আমরা বলেছি যে শুধু এনআইডি কার্ড পেয়ে ভোটার হবেন, এটা যদি করেন তাহলে প্রবাসীরা আগামী ইলেকশনে ভোট দিতে পারবেন না। সুতরাং ভোটাধিকার নিশ্চিত করার জন্য, নিবন্ধিত করার জন্য, ভোটার লিস্টের নাম ধরার জন্য সহজীকরণ করতে হবে। আমরা স্পষ্ট দাবি করেছি, যাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, যাদের ফরেন পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প আছে, অথবা যাদের এনআইডি কার্ড আছে, অথবা যাদের এসএসসি বা পাবলিক এক্সামের সার্টিফিকেট আছে, ম্যারেজ সার্টিফিকেট আছে বা অন্যান্য ডকুমেন্ট দিয়ে বাংলাদেশি নাগরিকত্ব প্রমাণ করে, এগুলা দেখানোর শর্ত সাপেক্ষে তাদেরকে ভোটার লিস্টে নাম তোলা হোক। এবং তারা মোটামুটি ভোটার লিস্ট প্রস্তুত করার পর কিভাবে ভোট গ্রহণ করবেন এ ব্যাপারে চার পাঁচটা পদ্ধতি সামনে ছিল। তো একটা হচ্ছে প্রক্সি ভোট, আরেকটা হচ্ছে পোস্টাল ভোট, আরেকটা হচ্ছে ইলেকট্রনিক ভোট, আরেকটা হচ্ছে ফিজিক্যাল ভোট। তো সব দেশের জন্য এক বা একাধিক পদ্ধতি হয়তো প্রযোজ্য না হতে পারে। মিডল ইস্টে যেখানে গণতন্ত্র সংকুচিত, সেখানে ভোটিং রাইট বা ভোটিং ভোট দেওয়ার এক্সারসাইজ করাটা সেখানে বেআইনি। তো সেখানে এভাবে করতে গেলে ফিজিক্যাল সমস্যা হতে পারে। এজন্য আমরা বলছি যে যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত নেবেন না যে প্রক্সি ভোট, প্রক্সি ভোটের মাধ্যমে কোনোভাবেই ভোট প্রপার ম্যান্ডেট ভোটারের সেখানে রিফ্লেক্ট বা প্রতিবিম্ব হবে না ভোটে। কারণ প্রবাসীদের জমি জমা নিজের আত্মীয় স্বজন পর্যন্ত দখল করে বসে আছে, আর ভোট এখান থেকে বললে উনি কাকে দিবে এটা তো আপনি নিশ্চিত হতে পারবেন না। তো তারা আশা করি প্রক্সি ভোটে যাবেন না। তারা যেটা ঘোষণা করছেন যে প্রধানত তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাচ্ছেন। এখানে বেশ কিছু খরচের প্রশ্ন আছে, তবে একটা বড় অঙ্ক প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বরাদ্দ হবে এই অর্থে, এই ক্ষেত্রে। তাছাড়া আমরা বলেছি যে বিশেষ করে ইউকে এবং ইউএস, যেখানে অবাধ গণতন্ত্রের দেশ, এখানে ফিজিক্যাল ভোটের ব্যবস্থা করা যায় কিনা না দেখতে পারেন। এখানে হাই কমিশনার আছেন, তাদেরকে প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার ঘোষণা করে একেবারে ফিজিক্যালি বুথ দিয়ে ভোট নেওয়া কোনো অসুবিধা হওয়ার কারণ নাই। তার কি করতেছে, তার কি করতেছে, ফ্রান্স করতেছে, আর অন্যান্য দেশ করতেছে, আমরা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছি, তো তারাও সেটা কনসিডার করছেন। তবে মুদ্রা কথা, আগামী নির্বাচনে প্রবাসীদের বিভিন্নভাবে তারা বলছেন যে এক বা একাধিক না হয় আমরা হাইব্রিড পদ্ধতির ব্যবস্থা করব, যে দেশের জন্য যেটা বেশি প্রযোজ্য সেদিকে আমরা যাব।
রিসেন্টলি দেখলাম যে আপনি বাংলাদেশ ছিলেন এবং প্রধান নির্বাচন কমিশনারের সাথে আপনি বৈঠক করেছেন, কিন্তু আজকে একটা গুড নিউজ পেলাম, আমরা সেটি সম্পর্কে জানতে চাই এবং কি আলোচনা হয়েছিল, প্রবাসীরা ভোটাধিকার পাচ্ছেন কিনা।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ। দেখেন, আমি আঠারোই জুন বাংলাদেশে গিয়েছিলাম তিন সপ্তাহের জন্য। তো এবারে যাওয়ার অন্যতম প্রধান উদ্দেশ্যটা ছিল প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে একটা জোরালো তৎপরতা চালিয়ে আসা। এই উদ্দেশ্যকে সামনে রেখে দোসরা জুলাই আমরা জরুরি ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট করে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে একটা ডেলিগেশন দেখা করি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম নাসিরুদ্দিন সাহেবের সাথে। তার সাথে আমরা প্রায় দেড় ঘন্টা খোলামেলা আলাপ করেছি। উনি অত্যন্ত ধৈর্য সহকারে, অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের কথা শুনেছেন। আমরা তাকে লিখিত মেমোরেন্ডাম দিয়েছি। আমরা তাদের অবস্থান এবং তাদের এ পর্যন্ত কি তৎপরতা আমরা জেনেছি এবং আমাদের বিষয়গুলা তাকে ওয়ান ওয়ান করে, মানে ওয়ান বাই ওয়ান পয়েন্টগুলো আমরা তার সামনে তুলে ধরেছি। এবং এও বলেছি যে গত চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক সরকার এই ব্যাপারে প্রবাসীদের ভোটাধিকার দেয় নাই, শুধুমাত্র মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। নির্বাচন আসলে পরেই বলে আগামী নির্বাচনে আমরা সেটা দেখব। তো আপনাদের সময়ে যদি এটা না হয় তাহলে আমাদের জীবদ্দশায় এই অধিকার আমরা পাবো না। এবং যেখানে প্রধান উপদেষ্টা পাবলিকলি বলেছেন we will do it, লন্ডনে সফরে উনি বলে গেছেন, এরপরে আপনারাও বারবার বলেছেন। সুতরাং আপনাদের কোনো পলিটিক্যাল ব্যাগেজ নাই, কোনো রাজনৈতিক দলকে সন্তুষ্ট করতে হবে না। আর দেড় কোটি প্রবাসী পৃথিবীর স্বাধীন প্রায় একশো বিশটা দেশ আছে যাদের এক একটা দেশের জনসমষ্টিও এক কোটি পঞ্চাশ লক্ষ না। তো এত বিশাল প্রবাসীদেরকে one tenth of the population of বাংলাদেশকে আপনি পাশাপাশি রেখে বাইপাস করে আপনি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন কেমনে করবেন? তাছাড়া প্রবাসীদের রেমিটেন্স হচ্ছে লাইফ লাইন বাংলাদেশের অর্থনীতির, এবং পাঁচই অগাস্টের আগে গণ অভ্যুত্থানের এক মাস আগ থেকে প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, যার কারণে সরকারের টনক নড়েছে। এবং পাঁচ তারিখের পরে প্রবাসীদের রেমিটেন্সের উপর বেস করে বৈদেশিক ঋণ কিস্তি পরিশোধ করেছেন রিজার্ভে হাত না দিয়ে। এটা গভর্নর এবং অর্থ উপদেষ্টা নিজে স্বীকার করেছেন পাবলিকলি। সুতরাং প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য, তাদেরকে ভোটাধিকার নিশ্চিত করতে হবে আগামী নির্বাচনে। এই ধরনের পয়েন্ট আমরা বলেছি। এক ঘন্টা ওনার সাথে আমরা দেড় ঘন্টা আমরা ওনার সাথে আলাপ করেছি, মেমোরেন্ডাম দিয়েছি। এরপরে উনি বললেন যে এ ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার হচ্ছেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জনাব সানাউল্লাহ সাহেব, আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাহেব, তাদের তার সাথে একটু আপনারা আলাপ করে যান। তো আমরা জানতে চেয়েছি যে এখন তো সাড়ে পাঁচটা হয়ে যাচ্ছে, উনি কি অফিসে আসছেন? তো খবর নিয়ে দেখা গেল উনি অলরেডি অফিস থেকে বের হয়ে গেছেন বাসার উদ্দেশ্যে। তো মাননীয় সিইসি মহোদয় তাকে ফোন করে তলব করে আবার নির্বাচন কমিশনে নিয়ে আসছেন, এসে আমাদের সাথে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আমরা তার সাথে আরও প্রায় দেড় ঘন্টা একেবারে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আমরা পয়েন্ট বাই পয়েন্ট আমাদের তথ্য, যুক্তি, এক্সাম্পল, উদাহরণ, বিদেশের কোন কোন দেশে কিভাবে ভোট হয়, এগুলো সম্পূর্ণভাবে তার সামনে তুলে ধরেছি। এবং ব্রিগেডিয়ার সানাউল্লাহ সাহেব অত্যন্ত চৌকস ব্যক্তিত্ব, সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন এবং সোর্ড অফ অনার পেয়েছেন, কূটনৈতিক দায়িত্ব পালন করেছেন পাকিস্তান এবং ইরানে। তো তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের কথাগুলো শুনেছেন এবং তারও দৃঢ়তা এবং অঙ্গীকার ব্যক্ত করেছেন, না, we will do it, এবং কিছুদিনের মধ্যে আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করতে যাচ্ছি। তো আমরা যতটুকু ইন্সপায়ার করার, যতটুকু এনকারেজ করার, যতটুকু শক্তভাবে আমাদের পয়েন্টগুলো তুলে ধরার আমরা তুলে ধরেছি এবং আমরা লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য আমরা কথা বলেছি। আমরা বলেছি প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে একমাত্র এবং কেবলমাত্র স্টেক হোল্ডার হচ্ছেন প্রবাসীরা, সুতরাং আপনারা কথা বলতে হবে প্রবাসীদের সাথে। দেশের অনেকে এটা বাধা দিতে পারে এবং ওনারা বলেছেন যে আমলাতন্ত্র বা একটা ভেস্টেড ইন্টারেস্টের গ্রুপ আছে, সেটা হতে দিতে চায় না এবং বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করে এবং করে যাচ্ছে। কিন্তু এই বাধাগুলা মোকাবেলা করে এগুতে হবে, এইটা স্পষ্ট করে আমরা তাদেরকে বলেছি। এরপরে তাদের সাথে বৈঠক করলাম। এরপরে কর্মকর্তাদের সাথে আরও প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আলাপ করেছি। মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমরা নির্বাচন কমিশনে ছিলাম দোসরা এপ্রিল। এরপরে এই ইস্যুটাকে জাতীয়ভাবে একটা আলোড়ন সৃষ্টি করার জন্য এবং নির্বাচন কমিশনের উপর চাপ রাখার জন্য আমরা চৌঠা জুলাই শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করেছি। এবং আপনি শুনে খুশি হবেন যে বাংলাদেশের প্রথম সারির পত্রিকা এবং টিভি সহ প্রায় অর্ধ শতাধিক মিডিয়া আমাদের এইটা ফলো করে দেখিয়েছে এবং পরবর্তীতে শনিবারে এইটা টক অফ the কান্ট্রিতে অনেকটা পরিণত হয়েছিল। তো এই সব কিছুর পরে আমরা আজকে গতকালকে দেখতে পেরেছি যে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে এবং বেশ কিছু পদক্ষেপ তারা নিয়েছেন এবং তারা দৃঢ় অঙ্গীকারবদ্ধ যে আগামী নির্বাচনে প্রবাসীরা তারা তাদের ভোট নিশ্চিতভাবে দিতে পারবেন। তো আমরা এই সুযোগে নির্বাচন কমিশনার সদস্যবৃন্দ যারা নির্বাচন কমিশনার আছেন এবং প্রধান নির্বাচন কমিশনার মহোদয় সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে এবং তার সরকারকে আমরা ধন্যবাদ জানাই। তার পাশাপাশি গত দশকের পর দশক, যুগের পর যুগ প্রবাসের বিভিন্ন দেশে, বিশেষ করে বিলেত, ব্রিটেনে প্রবাসীদের আন্দোলনের প্রবাসীদের আন্দোলনের ব্যাপারে, বিশেষ করে ভোটাধিকারের ব্যাপারে যারা সোচ্চার ছিলেন, যারা কথা বলেছেন, ক্যাম্পেইন করেছেন, আন্দোলন করেছেন বিভিন্নভাবে, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং সবার কাছে আমরা কৃতজ্ঞ। দেখেন, এক গোটায় কিন্তু মালা হয় না, এক বিন্দুতে সাগর হয় না, বিন্দু বিন্দু জল নিয়েই কিন্তু সাগর হয় এবং গুটি গুটি মিলেই কিন্তু একটা মালা হয়। সবার ঐক্যবদ্ধ আন্দোলনের এবং ক্যাম্পেইনের ফসল হচ্ছে আমরা ভোটাধিকার পেতে যাচ্ছি আগামী নির্বাচনে।